আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ। আমরা মুমিন মুত্তাকি হিসেবে, বিশ্বাসী হিসেবে বৎসরে অবশ্য পালনীয় যে সিয়াম পালন করে থাকি এক মাস, দীর্ঘ এক মাস, এটা হতে পারে 30 দিন, এটা হতে পারে 29 দিন, একটা মাস সিয়াম সাধনা করতে হয়। এ ব্যাপারে মহান রব্বুল আলামিন আমাদেরকে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট যে নির্দেশিকাটা দান করেছেন সেটা হচ্ছে, মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণ, তোমাদের উপর রোজা বা যে সিয়াম, রোজা বলতে যে বেশি বুঝি এটা সিয়াম, এই সিয়াম অবশ্য পালনই করা হয়েছে। তোমাদের পূর্ব যুগেও এটা নির্দেশিকা ছিল, পালনীয় ছিল, যাতে তোমরা কি হতে পারো, মুত্তাকি হতে পারো। এই যে সিয়ামের ব্যাপারে যে নির্দেশনাটা এসেছে আমাদের মাঝে, অবশ্য পালনীয় বা ফরজ সিয়াম যেটা, এটা আমরা মুমিন মুত্তাকি হিসেবে এটা বৎসরে পালন করে থাকি। তো এই যে সিয়ামের যে নির্দেশনাটা আপনি একটু বুঝুন, এটা আমরা বুঝি যে সুবহে কাযিবের পূর্ব থেকে, সময় থেকে সূর্যাস্তের পর পর্যন্ত না খাওয়া না পান করা, এটা সিয়ামের অন্তর্ভুক্ত। এই যে সিয়ামটা পালন করে থাকি আমরা, একটু যদি ভাবি, আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদেরকে অবশ্যই পালনীয় করেছেন তার আসমানি গ্রন্থ, আসমানি বাণী মাফিক, তার কালাম প্রেরণের মাধ্যমে। এই সিয়ামটা কি মুমিন মুত্তাকি যারা মুসলিমের জীবনে এটাই কি সীমাবদ্ধ, না আরও সিয়াম আছে বলেন? যদি অবশ্য পালনীয় নয়, কিন্তু পালনীয় বিষয়, পালনীয় সিয়াম আছে। আমাদের রাসূল হযরত আহমদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তার জীবনে প্রতি সোমবার, প্রতি বৃহস্পতিবার সিয়াম পালন করতেন। আমাদের নবী এবং রাসূল তিনি প্রতি মাসের হ্যাঁ, একটা নির্দিষ্ট দিন, বিশেষ করে 13, 14, 15 সিয়াম পালন করতেন। মাসে 3 দিন, সপ্তাহে 2 দিন। আরও প্রয়োজনীয় যে সিয়ামগুলো আছে, যেমন তিনি পালন করতেন, দেখবেন খুঁজে অন্যান্য আরও অসংখ্য দিন, বিভিন্ন দিন মাসের তিনি সিয়াম পালন করতেন। সে ব্যাপারে কিন্তু আমরা অতটা উৎসাহী নই, পালনের ব্যাপারে আমরা অতটা আগ্রহী না, তাই না? করেও থাকি না। কেউ কেউ যারা করে আলহামদুলিল্লাহ, তাদের কথা বলছি না, কিন্তু বেশিরভাগ মানুষ আমরা এই ব্যাপারে ওয়াকিফহাল না, জানি না। এই যে বাৎসরিক যে সিয়াম, যেটা ফরজ, অবশ্য পালনীয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্য পালনীয় করেছেন এই সিয়ামটা। আমি পূর্বে যতটুকু বললাম, সুবে কাজেবের পূর্ব থেকে সূর্যাস্তের পর পর্যন্ত পানাহার এবং খাওয়া থেকে বিরত থাকা সিয়াম। অবশ্যই এটা সিয়াম, এটা গ্রহণযোগ্যতা পাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আরও যে কিছু আধ্যাত্মিক বিষয় আছে, বিতর্কত বিষয় কিছু আছে আর বিভিন্ন মন্দ কাজ থেকে আমাদেরকে নিজেদেরকে সরিয়ে রাখা, মিথ্যা বলা, নিন্দা করা, গীবত করা, চুগলখড়ি করা, ধোঁকাবাজি করা, এগুলা এই যে কিছু বিষয় আছে এরকম, ঝগড়া করা আছে না, যত মন্দ কাজ আছে তা থেকে নিজেকে দূরে রাখা, বিরত রাখা। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি তোমার সাথে ঝগড়া করতেও আসে, গালিগালাজ করে অহেতুকভাবে, তুমি তার প্রত্যুত্তর অতটুকু বলবে যে আমি সিয়াম পালন করি। এই যে গুরুত্বটা বুঝিয়েছেন, সিয়ামের যে গুরুত্বটা বুঝিয়েছেন, কম কথা বলা, মহান স্রষ্টার স্মরণে তাসবিহ তাহলিলে থাকা, যে বিষয়টা গুরুত্ব পেয়েছে। জাগতিক কথা না বলা, প্রয়োজনীয় যা সেটা তো বলতে হবে, অপ্রয়োজনীয় যেগুলো সেগুলো না বলা। আর এই যে সিয়াম পালন, আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হয়তো আপনারা অনেকে বলছেন এটা বললো না কেন, সেটা হচ্ছে নারী পুরুষ স্বামী স্ত্রীর যে সঙ্গম বা মিলন, এটা থেকে দূরে থাকা।
এটা সিয়াম পালনের পূর্ব যুগে একেবারে নিষিদ্ধ ছিল রাত্রে কিংবা দিনে। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সুবিধার্থে এটা জায়েজ করেছেন ইফতারের পর থেকে সেহরি পূর্ব পর্যন্ত জায়েজ করেছেন। হ্যাঁ, স্ত্রীর ব্যবহার যা কেউ কেউ এটা একেবারে নিষিদ্ধ করেছে, কেউ করে না। যারা এইভাবে দিল তৈরি করেছেন, শারীরিকতা গঠন তৈরি করেছেন, না করলে ভালো, সমস্যা নাই। কিন্তু যারা অপারগতা, তারা এটা ব্যবহার নির্দিষ্ট সময়টায় করলে সমস্যা নেই। তো এই বিষয়গুলো থেকে নিজেকে দূরে রাখা, পবিত্রতার সহিত রাখা, এটা হলো সিয়াম। এই যে সিয়াম পালন, এটা আমাদের ক্ষেত্রে খুবই জোরদার, তাই না? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে পূর্বেই বললাম অনেক সিয়াম আছে, সাপ্তাহিক, মাসিক সিয়াম আছে। এই সিয়াম পালনে আমরা উৎসাহী না, এই ব্যাপারে আমরা ওয়াকিফ আমরা জানি না, অনেকেই আগ্রহী না, উৎসাহবোধ করি না। অবশ্যই করা দরকার। দিন দিন ইসলামের জীবন ব্যবস্থাপনাটা একটা নির্দিষ্টতার মধ্যে, একটা বিধিবিধানের যে প্রতিফলন মানব জীবনে ঘটে বা বাস্তবায়ন, এটার প্রতিফলন, সেভাবে আমরা কতজনে জানি বলেন? জানি? জানি না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র সিয়াম পালনে সবাইকে দয়া ভিক্ষা দান করুন, আমরা যেন এই পবিত্র সিয়ামটা পালন করতে পারি, যথাযথতার সহিত পালন করতে পারি। কেন আল্লাহ রাব্বুল আলামিন এর বিভিন্ন যা যা রেখেছেন, মহান স্রষ্টার ব্যাপারে সিয়ামের গুরুত্ব দিয়ে বলেছেন যে প্রত্যেকটা ইবাদত বান্দা করে থাকে, তার মধ্যে যে সিয়ামটা সরাসরি এটা আমার জন্য, এটা আমি গ্রহণ করি, এর প্রতিদানটা আমি নিজে দান করব বান্দাদেরকে। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছেন, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। এটা গুরুত্ব অনেক। তো আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব যতটা গুরুত্ব দিয়েছেন, আমরা যেন তার প্রতি গুরুত্ব আরোপ করে এই সিয়ামটা পবিত্রতার সহিত, সরলতার সহিত পালন করতে পারি। হ্যাঁ, করে আমরা যেন এর যা যা হাসিল করতে পারি, এটা মহাস্রষ্টার কাছে কায়মনোবাক্যে আমরা আশা রাখবো যেন আমরা এর উপর সুপ্রতিষ্ঠিত থেকে, সুশৃঙ্খলভাবে থেকে এর যথাযথ যে প্রাপ্যতা, ফল প্রাপ্যতা, সুফল প্রাপ্যতা আমাদের ভাগ্যে নসিব হয়, তাই না? তো আমরা সম্মিলিতভাবে সবাই এই ব্যাপারে বিভিন্ন অবস্থানে আঁকাবাঁকা যে পথগুলো আছে সেগুলো পরিহার করে সহজ সোজা পথে আমরা এই সিয়ামটা পালন করার জন্য চেষ্টা করব।
যত মতবাদ মতান্তর থাকুক, আমরা সেদিকে ভ্রুক্ষেপ করবো না। আমরা সহজ পন্থা আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদেরকে যে দান করেছেন, যে পন্থা দিয়েছেন, সেই পন্থা মাফিক আমরা এই সিয়ামটা পালন করব। আমরা যেন সবাই এভাবে উৎসাহী হতে পারি, একে অপরকে আমরা উৎসাহ দিতে পারি, উৎসাহ মধ্যে আনতে পারি, আমরা চেষ্টা করব যাতে এই পবিত্র এই যে রমজান মাস, হ্যাঁ, এই সিয়ামের মাস যেন আমরা অবমাননা না করি, তার অবমূল্যায়ন না করি, যথাযথতার মধ্য দিয়ে যেন আমাদের জীবনটা একজন সত্যিকারের মুমিন মুসলিমের যে বহিঃপ্রকাশ, সেটা যা আত্মিকভাবে এবং বাহ্যিকভাবে গড়ে ওঠে, তাই না? কারণ সিয়ামের নির্দেশনা হচ্ছে, কেন দেওয়া হচ্ছে সিয়াম? যে মুত্তাকি হইতে পারে। মুত্তাকি কি বলেন তো? মুত্তাকি তাকওয়াবান হওয়া। আমরা তাকওয়াবান হওয়া বলতে আল্লাহর ভয় বুঝি, যদিও ভয় বুঝি এরকম না। তাকওয়াবান হওয়া, প্রতিটা কথা, কাজ, চলন বলনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশিকাটা আছে, সেটা হুবহু পালনের মাধ্যমে তার মান্যতা, তার প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ, এই যে তাকওয়া, এই তাকওয়াবান হওয়া। অর্থাৎ আমাদের প্রতিটা কথা, কাজ মহান স্রষ্টা যে দেখছেন, শুনছেন, তার একটা প্রতিফল দিবেন, এরকম মনোভাব মনের মধ্যে, দিলের মধ্যে জাগ্রত রাখার নাম হচ্ছে তাকওয়া। সর্বদাই মহান স্রষ্টার উপস্থিতি, তার জ্ঞানের উপস্থিতি, তার জানার যে উপস্থিতি হৃদয়ের মধ্যে বদ্ধমূল করা, এটার নাম হচ্ছে তাকওয়া। সেরকম তাকওয়াবান যেন আমরা হতে পারি, মহান স্রষ্টা যেন আমাদেরকে দয়া ভিক্ষা দান করেন, এই আশা রাখবো।